রানীরহাটের জমিদার বাড়ির শতাব্দী প্রাচীন দূর্গা পুজা এখন ইতিহাস। কোচবিহারের রাজ ঐতিহ্যের আদলে তৈরি স্থায়ী মন্দিরে পুজো অনুষ্ঠিত হলেও তা যেন ক্রমশ জৌলুসহীন হয়ে পড়েছে। কোচবিহারের মেখলিগঞ্জের রানীরহাটের জমিদার বাড়ির 250 বছরের পুরনো ঐতিহ্যবাহী দূর্গা পুজা এবছরও অনুষ্ঠিত হবে। কোচবিহারের রাজ আমলে নির্মিত স্থাপত্যের নিদর্শন হিসাবে রানীরহাটের জমিদার বাড়ির দুর্গা মণ্ডপ যেন আজও ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে, কিন্তু অবহেলায় তা আজ ভগ্নপ্রায়। সংস্কার ও রক্ষণাবেক্ষণের অভাবে মন্দিরটির আজ জীর্ণ অবস্থা। আর এই মন্দির নির্মাণের পশ্চাতে লোকমুখে প্রচলিত আছে নানান কাহিনী। 250 বছরের পুরনো সেই ভবন আজ দুর্গা মণ্ডপ হিসেবে ব্যবহৃত হলেও এর অন্তরালে লুকিয়ে আছে অন্য এক ইতিহাস। মাঝখানে অবশ্য এই ঐতিহ্যবাহী দুর্গাপুজো বেশ কিছু বছর বন্ধ ছিল। এলাকাবাসীদের উদ্যোগে আবারও শুরু হয়েছে এই ঐতিহ্যবাহী দুর্গাপূজা, যা এবার 20তম বর্ষে পদার্পণ করল। এই পুজোকে ঘিরে এলাকার মানুষদের আবেগ, উৎসাহ, উদ্দীপনা জড়িয়ে রয়েছে ঠিকই, কিন্তু আগের মতো জৌলুস নেই এই পুজোর। আয়োজকদের পক্ষ থেকে পদমন বর্মন জানান, জমিদার আমলের এই ঐতিহ্যবাহী পুজো আমরা এলাকাবাসীরা মিলে বিগত 20 বছর থেকে করে আসছি, কিন্তু আমরা কোনো সরকারি সুযোগ সুবিধা পাই না। তবে এই পুজোকে ঘিরে এলাকার মানুষদের আবেগ জড়িয়ে রয়েছে, তাই জমিদার বাড়ির পুজো এখন সার্বজনীন পুজো।
এটা হচ্ছে আমার 20তম পুজো হচ্ছে।
আচ্ছা, এইটা কার আমলের পুজো হচ্ছে?
এইটা তো পুজো আগে তো পুরোনো মন্দির ছিল না, এটা মন্দিরটা তো মোটামুটি প্রায় 200-250 বছরের মতন হসে বয়স। তো এখন তো তার মাঝখানে তো রাজার আমলে তো রাজার ঘর পুজো করছে, মানে যে জমিদার পুজো করছে।
আচ্ছা।
এখন তো মনে হয় মাঝখানে প্রচারে বন্ধ ছিল। তারপর আমরা এখানকার প্রতিবেশী সবাই মিলে সমাজ থাকিয়া মন্দিরটা যেহেতু আছে, তা আমরা সবাই মিলে এটা জঙ্গল টঙ্গল পরিষ্কার সংস্কার করিয়া আমরা এখানকার গ্রামবাসী প্রতিবেশী আমরা সবাই মিলে আর কি নিয়ে আর কি পুজো করতেছি।
পূজা করতেছি।
আচ্ছা, কততম পুজো হচ্ছে এটা?
এটা 20তম।
এইটা পূজা হচ্ছে এখন 20তম পূজা হচ্ছে।
আচ্ছা, সরকার থেকে কোনো কি সাহায্য মেলে?
না, কোনো সরকার থেকে কোনো সাহায্য আমার মিলে না।
না,
আমরা কোনো মনে করি সব আমরা চাঁদা করে পূজা করি।
চাঁদা করে
আচ্ছা, এটা কোথায় হচ্ছে এই পুজোটা?
এটা পূজা আছে, হ্যাঁ, এটা 183 শোলমারি পুরান বাসা।
183 শোলমারি পুরান বাসা।
আচ্ছা, কি কি অনুষ্ঠান হবে এবার এই পুজোয়?
এই পূজা আর কি কোনো রকম করে নাচ গান এখানে এই বাচ্চা কাচ্চাগুলো এসে করে।
নাচ গান, বিভিন্ন ধরনের নাচ।
আর এই যে পূজাটা কোনো রকম করে এই যে আমরা কোনো রকম করে চাঁদা টাদা করে আর কি পূজাটা চালাচ্ছি, রানিংয়ে আছি।
আচ্ছা, এলাকাবাসী সবাই মিলে একসঙ্গে হয়ে পুজো করছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে একলা এলাকাবাসী নিয়ে সবাই মিলে একত্রিতভাবে আমরা পূজাটা করি।
আচ্ছা। আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম পদমন বর্মন।
আচ্ছা, ধন্যবাদ।